আসসালামু আলাইকুম। আজকের ভয়াবহ গা শিউরে ওঠা গল্পটি পাঠিয়েছে নুহা, চাঁদপুরে জন্ম নেয়া এক ১২ বছরের মেয়ে, যিনি বর্তমানে থাকেন ঢাকায়। নুহা একজন সাধারণ স্কুল ছাত্রী, শান্তশিষ্ট, মায়াবী চোখ, কিন্তু মনে মনে ছিল সে কল্পনার গভীর এক জগতে ডুবে থাকা এক রহস্যময়ী। পুরনো জিনিসের প্রতি তার দুর্বলতা ছিল অসাধারণ রকমের। পুরনো বই, খেলনা কিংবা ধুলো জমা ফ্রেম, সবকিছুর মাঝে সে খুঁজে নিত অদৃশ্য গল্প। একদিন তার মা তাকে নিয়ে যান পুরান ঢাকার এক পুরনো অন্ধকার পাড়ায় এক আত্মীয়র বাসায়। বাড়িটা যেন সময়ের ফাঁদে আটকে থাকা এক দালান, যার ভেতরে ঢুকতেই মনে হচ্ছিল বাতাস ভারী হয়ে গেছে। সেই বাসার এক ধুলো মাখা খোপায় নুহার চোখে পড়ে এক অদ্ভুত পুতুল, পুরনো কাঠের তৈরি। পুতুলটার চোখ যেন কাঁচ নয়, বরং কোনো জীবন্ত কিছু, এক দৃষ্টিতে তাকিয়ে আছে নুহার দিকেই। চোখে নড়াচড়া, গায়ে ছিল লাল রঙের পোড়ামাটির মতো এক জামা, মুখে এক ঠান্ডা ঠোঁট নাড়ানাড়ি করা হাসি, আর গলায় ঝুলেছিল এক পুরনো রূপার হার, যেটা থেকে ছড়াচ্ছিল অদ্ভুত ঠান্ডা। এটা কি আপনারা ব্যবহার করেন? নুহা কৌতূহলে প্রশ্ন করল। এক বৃদ্ধা আত্মীয়া থেমে গিয়ে ধীরে ধীরে বললেন, না মা, ওটা তো বহু বছর আগে মৃত এক শিশুর পুতুল ছিল। আমরা ওটা কখনো ফেলার সাহস করিনি। যতবার কেউ সরাতে গেছে, ঘরে অশান্তি নেমে এসেছে, অসুস্থতা, মৃত্যু, পাগলামি। বুঝি না মা, ওই পুতুলটায় কিছু আছে। নুহার চোখে তখন আগুন। সে জানত পুতুলটা তার চাই। সে কাউকে না জানিয়ে পুতুলটাকে নিজের ব্যাগে লুকিয়ে নেয়। রাত গভীর হতেই ঘটতে থাকে ভয়ঙ্কর সব ঘটনা। ঘুমের মধ্যে হঠাৎ উঠে দেখে পুতুলটা তার বালিশের পাশে বসে তাকিয়ে আছে ঠিক তার চোখের দিকে। অথচ নুহা তো ওটা আলমারিতে রেখেছিল। এরপর প্রতি রাতেই শুরু হয় নতুন নতুন বিভীষিকা। ঘরের দরজা হঠাৎ নিজে নিজে খুলে যাওয়া, বাতি নিভে যাওয়া, ঘরের আয়নায় অন্ধকার ছায়া নড়াচড়া করা। আর এক সময় কানে ভেসে আসে এক শীতল মেয়েলি কণ্ঠ, তুমি আমার খেলনা নিয়েছ, আমার জায়গা নিচ্ছ, আমার শরীর ফিরিয়ে দাও।
এক রাতে নুহা যখন ঘুম ভাঙে, দেখে তার পাশে দাঁড়িয়ে একটা ছোট মেয়ে। তার পোশাক একদম পুতুলটার মতো, কিন্তু মুখটা লাল চোখ, কাটা ঠোঁট, ছিঁড়ে যাওয়া গাল, আর ঠোঁটে সেই ঠান্ডা হাসি। সে ধীরে ধীরে ফিসফিস করে বলে, এবার তুমিই খেলবে আমার মতো চিরকাল। আমার জিন তোকে পছন্দ করেছে। ভয়ে কাঁপতে কাঁপতে নুহা সব বলে দেয় তার দাদুকে, যিনি ছিলেন এক হুজুর। তিনি পুতুলটা দেখেই কেঁপে ওঠেন। এইটা পুতুল না মা, এটা আসলে জিনের আস্তানা। একটা মেয়ে মারা যাওয়ার পর তার মৃতদেহে জিন ভর করেছিল। তার আত্মা শান্তি পায়নি। সেই আত্মা এখন মানুষের দেহ খুঁজছে। জিন তাকে পুতুলটার ভেতর আটকে রেখেছে, আর এখন সে তোকে চাইছে। তিনি দোয়া পড়া পানি ছিটান, পুতুলটাকে মাটির নিচে দাফন করতে বলেন। কিন্তু তার আগে এক রাতে সব দরজা বন্ধ থাকা সত্ত্বেও নুহা আবার পুতুলটাকে কোলে নেয়। হঠাৎ পুতুলটার চোখে লাল আগুন জ্বলে ওঠে। এক বিকট চিৎকার, যেটা কেবল জিনের ঘরে, গম গম করে পুরো বাড়ি। পরদিন ভোরে সবাই জেগে ওঠে।
বিছানায় লুটিয়ে কাঁদছে, গা জুড়ে আঁচড়ের দাগ, হাত পা বাঁকা, চোখ ফাঁকা হয়ে গেছে।
নুহার আর্তনাদে।
সে শুধু বলছিল, আমি ছিলাম না, ও এসেছিল, ও আমার শরীর নিচ্ছিল। হুজুর সঙ্গে আরও দুই হাফেজ এসে পুতুল নিয়ে তাবিজ বাঁধেন, কালো হিজিবিজি পড়েন এবং রাতের গভীরে সেই পুতুলটিকে নদীতে ডুবিয়ে দেন। জলের মধ্যে পুতুলটা ডুবে যাওয়ার সময় জিনের কর্কশ চিৎকারে নদীর পানি কেঁপে ওঠে। একদম শুনশান রাতেও দূরে কোথাও কুকুর হাউলিয়ে ওঠে। এরপর ধীরে ধীরে নুহা ঠিক হতে থাকে, কিন্তু সে আর কখনো খেলনা স্পর্শ করে না। আয়নার দিকে তাকাতে ভয় পায়, কারণ তার ভেতরে আজও সে দেখে এক ঠান্ডা হাসি, লাল চোখের ছায়া। কেউ জানে না সেই পুতুল এখন কোথায়, কিন্তু পুরান ঢাকার নদীর পাড়ে মাঝে মাঝে কেউ কেউ একটা কণ্ঠস্বর শুনতে পায়, তুমি কি আমার জায়গা নেবে, আমার শরীর দেবে? আর শোনা যায় একটা ঠান্ডা কাঠের গলার হাসি, খেলবে আমার মতো চিরকাল। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।